ভগবান বলছেন যদি কেউ আমার কথা মন দিয়ে শোনে তাহলে পরে আমি তার হৃদয়ের যত ময়লা আবর্জনা সব পরিষ্কার করে দিই। বলে প্রভু তুমি আগে থেকেই তো হৃদয়ের মধ্যে রয়েছ, তা তুমি যেখানে থাকো সেখানে কি ময়লা থাকতে পারে? এটা বড় কঠিন প্রশ্ন, তাই না? যেখানে সাক্ষাৎ ভগবান থাকেন, যদি বলেন না প্রতিটা জীবের মধ্যে ভগবান রয়েছে, সব কিছুর মধ্যেই ভগবান রয়েছেন, যদি এটা মেনে নিই তাহলে পরে তো জগতে পাপী বলে কেউ থাকার কথা নয়, তাই না? জগতে খুন খামারি চুরি ডাকাতি অশান্তি জ্বালা যন্ত্রণা এসব তো হওয়ার কথা না, হিংসা বিদ্বেষ থাকবে কেন? হওয়ার কথা না। তাহলে কেন হচ্ছে? তাহলে ওদের মধ্যে কি ভগবান নেই? যারা পাপ কাজ করছে তাদের মধ্যে ভগবান নেই? বলে সেটা বললে পরে শাস্ত্র বিরুদ্ধ হয়ে যাবে। তাহলে ভগবানের অস্তিত্ব নিয়ে, তাহলে ভগবান শুধুমাত্র প্রিয়জনের জন্যই। যখন উদ্ধব মহারাজ ভগবানকে জিজ্ঞাসা করছেন তুমি কি শুধু তোমার প্রিয়জনেরই ভগবান? যারা দুর্জন, যারা তোমাকে ভালোবাসে না, তাদের জন্য তুমি ভগবান নও? বলে হ্যাঁ, তাদের জন্য আমি আছি, তাদের হৃদয়ে আছি। কেননা এইখানে যদি আমরা বলে দিই যে মালা তিলক করছে, যারা গলায় তুলসীর মালা পড়ছে, কপালে তিলক দিচ্ছে, দাদার সঙ্গে তিলক দিচ্ছে, মালা জপ করছে, তাদের মধ্যেই ভগবান রয়েছেন, আর বাকি যারা এইসব মানে না তাদের মধ্যে ভগবান নেই, তাহলে ভগবান সংকীর্ণ হয়ে গেল। তিনি সংকীর্ণ নন, তিনি বিশাল, তিনি বিরাট, তিনি অনন্ত। তাহলে তার সীমাটা ছোট হয়ে গেল, তিনি ছোট নন, তিনি অনন্ত, তিনি বিশাল। শান্তকারম ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বধারম গগন সদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম। ওই কথা কিন্তু যদি কেউ বলে ফেলে তাহলে পরে সে মূর্খের মতো কথা হবে। ভগবান সর্বত্র রয়েছেন, সব জায়গায় রয়েছেন, শত্রুর মধ্যেও রয়েছে, মিত্রের মধ্যেও রয়েছে। ভগবান বলছেন আমার শত্রু বলে কেউ নেই, মিত্র বলেও কেউ নেই, সবাই আমার কাছে সমান। তাহলে যারা ভগবান মানেন তাদের মধ্যে যদি ভগবান থাকেন, যারা ভগবান মানেন না তাদের মধ্যেও ভগবান রয়েছে, জেনে রেখো। যারা মানে না, যারা বিধর্মী, তাদের মধ্যেও ভগবান রয়েছে। সমস্যাটা কোথায়? তাহলে তারা এই পাপকর্মকে লিপ্ত রয়েছে, পাপকর্ম করছে। যদি তাদের মধ্যে ভগবান থাকে, ভগবান হচ্ছেন সত্যগুণের প্রতীক, তাই না? তিনি সাত্ত্বিক, সচ্চিদানন্দ রূপায়। তো তিনি যদি সচ্চিদানন্দ রূপ হন তাহলে পরে তিনি ওই যারা পাপকর্ম করছেন তাদের মধ্যে থেকে এই পাপকর্মটার সাক্ষী রয়েছেন, তাই না? তাহলে তিনি করছেন। শাস্ত্র বলছেন এখানে একটা মজা আছে। মজাটা কি? বলে ভগবান সবার মধ্যে রয়েছেন। যখন সে পৃথিবীতে এলো তার সঙ্গে সঙ্গে পরমাত্মা এসে গেল। কেননা জীবাত্মাকে চালিত করতে পরমাত্মার প্রয়োজন আছে। জীবাত্মা জীবাত্মা যেমন যদি ইঞ্জিন হয়, ওই ইঞ্জিনের তেলটা বা ফুয়েলটা পরমাত্মা, যিনি তিনি পরমাত্মা রূপে জীবের মধ্যে রয়েছেন, প্রত্যেকটা জীবের মধ্যে, প্রতিটা জীব, সেটা ক্ষুদ্র কৃমির কীট হতে পারে, সেটা বৃহৎ হাতি হতে পারে, প্রত্যেকের মধ্যে রয়েছে।
প্রত্যেকটা জীবের মধ্যে ভগবান রয়েছেন, কৃষ্ণ অধিষ্ঠান। তাহলে তাদের দশাটা কেন এরকম হচ্ছে? বলে ভগবান প্রত্যেকের মধ্যে রয়েছেন, কিন্তু উদাসীন অবস্থা। প্রত্যেকটা জীবের মধ্যে রয়েছে কিন্তু উদাসীন অবস্থায়। এই উদাসীন শব্দটা ভালো করে বুঝতে হবে। উদাসীন মানে পরিশ্রমী, কিন্তু করব না। এই জায়গাটা ভালো করে মন দিয়ে শুনতে হবে। এখানে এই এই জায়গাটা কিন্তু সব প্রশ্নের উত্তর রয়েছে। আমরা যে ভাবি না কাউকে ছোট বড় করে দেখি, এই বিচারটা করতে হবে। তার মধ্যে এখনো উদাসীন ভাবটা কাটিয়ে উঠতে পারেনি। যারা পাপকর্ম করছে, যারা অন্যায় কাজ করছে, তাদের মধ্যে ভগবান রয়েছে, কিন্তু ভগবান উদাসীন ভাব থেকে বেরিয়ে আসতে পারেনি। বলে সেটা আবার কিরকম? বলে একটা ছেলে, তোমাদের বোঝানোর জন্য বলছি, এইগুলো বললে পরে খুব চট করে মাথায় ঢুকে যাবে। একটা ছেলে দরজা বন্ধ করে ঘরের মধ্যে শুয়ে রয়েছে। এখন মা এসে বলছে, বাবু দরজাটা খোল না রে, দরজাটা খোল না রে, একটু বাজারে যা না রে, কিছু জিনিস নিয়ে আয় না রে, না রান্না বান্না হবে না। ছেলেটা উঠে না। জানা রে, একটু কাজ কর না, ঘরের কাজ কর। ছেলে উঠছে না, বারবার ডাকছে মা, দরজা দুরুম দুরুম করে ধাক্কা মারছে, ছেলে উঠছে না, কি ঘুম ঘুমাচ্ছে। এমন সময় বাবা এসেছে। বাবা এসে বলছে, এক কাজ করো, ছেলে উঠছে না তো? বলে না, কত ডাকছি, কি ঘুমান ঘুমাচ্ছে বাবারে। বলছে দাঁড়াও, আমার কাছে ওষুধ আছে। কি ওষুধ? তো বাবা গিয়ে মাকে মাকে বলছে, শোনো তুমি বলো যে তোর জন্য একটা একটা ভালো দামি ফোন নিয়ে এসেছি। এখন বর্তমানে কি ভালো মোবাইল আছে? হ্যাঁ, আইফোন। তো বলো আইফোন তোর জন্য তোর বাবা আইফোন নিয়ে এসছে, তো বাজারটা করে দিলে তোকে আইফোনটা দেবে। আর মা গিয়ে বলছে, বাবু রে, আস্তে আস্তে ফিস ফিস করে, এ বাবু শোন, এ বাবু শোন শোন। ছেলেটা সাড়া দেয় না। তোর বাবা না তোর জন্য আইফোন নিয়ে এসছে। যেই বলেছে সোহেলে আবার দুরুম করে দরজা, মানে বিছানা থেকে উঠে দরজা খুলে, কি বললে কি বললে, তুমি বাজারের থলিটা দাও, আমি বাজার করে নিয়ে আসি। মা বলছে, তোকে যে এতক্ষণ করে ডাকছিলাম তুই শুনতে পাসনি? হ্যাঁ শুনতে পাসনি? না শুনতে পাইনি। তাহলে এই কথাটা শুনতে পারলি কেন? বলে এটা আমার মনের মতন কথা। ছেলেটা শুনতে পেয়েছে কেন? বলে তার মনের মতন জিনিস, আইফোনের কথা যেই বলেছে সঙ্গে সঙ্গে ছেলেটার মাথা টনক নেড়েছে। দরজা খুলে যা যা বলছে, মা বলছে এটা নিয়ে ওটা নিয়ে ওটা নিয়ে। বাবা বলছে দেখেছো, এইটা হচ্ছে ওর কাজ করছে। ঠিক তেমনি আমাদের হৃদয়ে যিনি ভগবান রয়েছেন ওই রকম উদাসীন অবস্থায় কর্মী সব পারেন, কিন্তু করছেন না কেন? তার মনের মতন কাজ আমরা করছি না।